হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আছি হাতিমারা ওয়ালটন শোরুমে। তো আমি একটা ডাবল গ্যাসের চুলা নেওয়ার জন্য আসছি, নিজে ব্যবহার করার জন্য। আপনাদের যদি কোনো কিছু লাগে আপনারা আসতে পারেন। এটা হচ্ছে হাতিমারা গোবিন্দ বাড়ি ওয়ালটন শোরুম।
কটন ক্লাব
তো কটন ক্লাব গার্মেন্টস, বিশাল বড় একটা গার্মেন্টস, কটন ক্লাব সংলগ্ন, একদম কটন ক্লাবের গার্মেন্টসের দক্ষিণ পাশের অপোজিটে আপনারা আসতে পারেন। আপনাদের যদি কোনো একদম নতুন মালামাল লাগে আপনারা নিঃসন্দেহে আসতে পারেন। এখানে কোনো বাটপার সিটের কোনো ই নেই, ম্যানেজার আছে ভালো।
টিভি আছে দশ পার্সেন্ট ডিসকাউন্টে,
বর্তমানে দশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, আর টিভি টিভি চলতেছে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট, আপনারা আসতে পারেন।
আর টিভি চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পর্যন্ত আছে। ফ্রিজ আছে আঠারো পার্সেন্ট, বিশ পার্সেন্ট।
দেখেন এই যে আমার পাশে কত সুন্দর একটা ফ্রিজ, সেটা হচ্ছে ডাবল পার্টের ফ্রিজ, সম্পন্ন, সবই ছাড় আছে, ফ্রিজ আছে চল্লিশ পার্সেন্ট ছাড়। আপনারা যে কেউ আসতে পারেন।
ফ্রিজ বিশ পার্সেন্ট পর্যন্ত আছে,
ফ্রিজ বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট ফ্রিজ হচ্ছে বিশ পার্সেন্ট।
বিশ পার্সেন্ট। হ্যাঁ।
আপনারা যে কেউ আসতে পারেন এবং কি এই মালামাল নেওয়ার জন্য, নিজে ব্যবহার করার জন্য। এবং কি আমি এই বড় ভাইয়ের সাথে আসলাম আমি একটা চুলা নেওয়ার জন্য। তো ভাই খুব সুন্দর মানুষ এবং কি সুন্দর মনের মানুষ, খুব সুন্দর করে গোছায় কথা বলে এবং কি আপনাদের যত মাল লাগে একদম ছাড় টার দিয়ে আপনাদের কাছে পৌঁছে দিবে। এবং কি যদি কোনো মালের সমস্যা হয় ফোন দেবেন বাসায় যেয়ে, এবং কি তাদের যে লোকজন আছে তারা ঠিকঠাক করে দেয়, এবং কি আমি নিজে প্রমাণিত। ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।